আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ধর্ম বিষয়ক মন্ত্রণালয় অর্থাৎ ধর্ম মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটাতে কিন্তু আবেদন আজ থেকে শুরু হয়েছে। তো আমরা এই সার্কুলারটা বিস্তারিত আলোচনা করব। পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের পদ্ধতি, পেমেন্ট পদ্ধতি, বিস্তারিত যত কিছু আছে একটা সার্কুলারের মধ্যে সকল কিছু আমরা আলোচনা করার চেষ্টা করব। আপনারা অবশ্যই ভিডিওটা দেখতে পারেন। যদি আপনারা এখান থেকে আবেদন করতে চান তো এখান থেকে পদের নাম, শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী সেই পদে আপনারা আবেদন করতে পারেন। সো এই পর্যন্তই বিষয়। এরপর যদি আমরা এখান থেকে দেখি, বাংলাদেশ ওয়াকফ প্রশাসনের নিম্নবর্ণিত শূন্যপদ সমূহে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণ করা নিমিত্ত নিম্নলিখিত শর্ত সাপেক্ষে প্রত্যেকটি পদের বিপরীতে বর্ণিত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রার্থী চাইলেই কিন্তু এই ধর্ম মন্ত্রণালয়ে আবেদন করতে পারবে। নারী পুরুষ সকলেই কিন্তু আবেদন করতে পারবে এবং অবশ্যই আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে। তো এরপর আমরা দেখব এখান থেকে এক নাম্বার আছে কম্পিউটার অপারেটর। এর আগে একটু বলে নেই, যদি এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের যত সরকারি চাকরি সার্কুলার আছে সকল নিয়োগ সার্কুলারগুলো আমার এই চ্যানেলে আপলোড দেওয়া হয়। সো অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। ভালো ভালো সার্কুলারগুলো সবার আগে আপনি ইনশাআল্লাহ আবেদন সবার আগে আপনি আপনার সামনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে এক নম্বর যে পদটা সেটা হচ্ছে কম্পিউটার অপারেটর পদ, 13 গ্রেডের একটি পদ আছে। তো আপনি যদি এই পদে আবেদন করতে চান, শিক্ষাগত যোগ্যতা যেটা প্রয়োজন, বিজ্ঞান বিভাগ থেকে অনার্স অথবা ডিগ্রি পাশ করলে আপনারা কম্পিউটার অপারেটর পদে 13 গ্রেডের এই পদে আবেদন করতে পারবেন। পাশাপাশি কম্পিউটারের অভিজ্ঞতার প্রয়োজন আছে। 20 শব্দ 25 শব্দ বাংলায়, ইংরেজিতে 30 শব্দ থাকলে আপনারা কম্পিউটার অপারেটর পদে একটি পদে এটাতে আবেদন করতে পারেন। 2 নম্বর আছে হিসাব নিরীক্ষণ অডিটর, একটি পদ আছে 16তম গ্রেডের। এইচএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন বাণিজ্য বিভাগ থেকে, অর্থাৎ বিজনেস স্টাডিজ নিয়ে যারা এইচএসসি পাশ করছেন হিসাব নিরীক্ষক পদে আবেদন করতে পারেন। অফিস সহায়ক পদে আবেদন করতে পারেন, 3টি পদ আছে। শুধুমাত্র এসএসসি পাশ করে অফিস সহায়ক পদে আবেদন করতে পারেন। যারা এসএসসি পাশে জব খুঁজে থাকেন তাদের জন্য অফিস সহায়ক পদটা 20তম গ্রেডের, বেতন স্কেল 2015 অনুযায়ী 8,250 থেকে 20,010 টাকা পর্যন্ত। পরিচ্ছন্নতা কর্মী পদেও নিয়োগ দেওয়া হবে একজন। তো যারা 20তম গ্রেডের মধ্যে যারা এসএস অষ্টম শ্রেণী পাশ করছেন, অষ্টম শ্রেণী পাশ করে যারা জব খুঁজে থাকেন পরিচ্ছন্নতা পদে আপনারা আবেদন করতে পারেন। সো এটা ছোট একটা নিয়োগ সার্কুলার হলেও যারা আবেদন করতে চান চাইলে কিন্তু করতে পারেন। এই হলো বিষয়। এরপরে যদি এখান থেকে দেখি, আবেদনের জন্য আপনাদেরকে অবশ্যই 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। 18 বয়সের নিচেও হবে না, 32 প্লাস হলেও আবেদন করতে পারবে না। তো এরপরে আমরা এখান থেকে দেখবো আবেদনটা করার জন্য এখান থেকে যে ওয়েবসাইটের প্রয়োজনে যেটার মাধ্যমে আপনারা আবেদন করবেন, কম্পিউটার, পিসি, ল্যাপটপের মাধ্যমে আবেদন করতে পারবেন। waqfteletalk.com.bd, wfqfteletalk.com.bd এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে এই অ্যাপ্লিকেশনটা করতে হবে। আবেদন শুরু হচ্ছে 16 নভেম্বর 2025, অর্থাৎ আজ থেকে কিন্তু আবেদনটা শুরু, চলবে আগামী ডিসেম্বর মাসের 7 তারিখ পর্যন্ত। এই সময়ের মধ্যে কিন্তু আপনাদেরকে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের এই পদগুলোতে আবেদন করতে পারবেন। 16 নভেম্বর থেকে 7 ডিসেম্বর পর্যন্ত আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। waqfteletalk.com.bd এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে আবেদনটা করতে হবে।
এরপরে পেমেন্ট ফি যদি আমরা এখান থেকে দেখি কত টাকা ফি প্রদান করতে হবে, তো ফির জন্য এখান থেকে 1 ও 2 নং ক্রমিক পদের জন্য 112 টাকা ফি প্রদান করতে হবে। 1 এবং 2 নং ক্রমিক পদের জন্য যেটা 16তম গ্রেডের 112 টাকা ফি প্রদান করতে হবে, সরি একটা 13 গ্রেডের, একটা সম্ভবত 16 গ্রেডের। এবং 3 থেকে 4 নং ক্রমিক পদের জন্য 56 টাকা ফি প্রদান করতে হবে। 3 এবং 4 নং ক্রমিক পদের জন্য 56 টাকা আপনাদেরকে পেমেন্ট ফি দিতে হবে। এরপরে আপনারা এই পদে আবেদন করার পর আপনাদেরকে টেলিটক সিমে রিচার্জ করতে হবে। রিচার্জ করার পরে যে প্রসেস দেওয়া আছে এই প্রসেস অনুযায়ী আপনাদেরকে পেমেন্ট ফিটা কিন্তু প্রদান করতে হবে। ইউজার আইডি লিখে 163 নম্বর আপনারা পাঠিয়ে দিবেন। সো এরপরে যারা নিজেরা আবেদন করতে পারবেন না, হোয়াটসঅ্যাপের মাধ্যমে যারা আবেদন করে নিতে চান আমাদের মাধ্যমে করে নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে 01775801775830312। এই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই বাংলাদেশের যে কোনো সরকারি চাকরির আবেদনের জন্য যোগাযোগ করতে পারেন। নির্ভুল, নিখুঁত, সুন্দরভাবে আমরা অ্যাপ্লিকেশনগুলো করে দেই, তো করে নিতে পারেন ঘরে বসে থেকেই। এই হলো বিষয়। যারা আবেদন করবেন অবশ্যই আপনাদের কত তারিখ পর্যন্ত দেওয়া আছে এখানে দেখলাম 7 তারিখ পর্যন্ত ডিসেম্বর মাসের, এর মধ্যে আপনারা আবেদনটা করতে হবে। আবেদন কিন্তু অলরেডি শুরু হয়েছে আজ থেকেই। সো এটাই হলো বিষয়। এই সার্কুলার নিয়ে যদি কারো কিছু জানার থাকে বা কিছু জানতে চান কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যে আমরা রিপ্লাইয়ের মাধ্যমে আপনার সমস্যার সমাধানটা বলে দেওয়া হবে ইনশাল্লাহ। সো এই হলো বিষয়। যারা আবেদন করবেন আবেদন করতে পারেন। ভিডিওটা এ পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন। অবশ্যই অবশ্যই এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম।